এই হাই করো সব। অন্ধকার, অন্ধকারে দেখা যায় না। কোথায় আছে?
ওই বাইরে, ওই পারে লাইটটা জ্বেলে দিতে পারিস।
আচ্ছা থাকে। আমরা যাচ্ছি এখন হাওড়া। হ্যাঁ।
সব বড় ব্লগ।
না, এই যে উনি যাচ্ছে, কাজে চলে যাচ্ছে আজকের, তাই এনাকে ছাড়তে যাচ্ছি আমরা। তাকাও একটু ভালো করে, দেখা যায় না। ঘুম পেয়ে গেছে এক্ষুনি থেকে, ট্রেনে উঠেই ঘুমোবে তখন। আরে হাফ ঘুম হয়ে গেল মনে হয় এর, তাই তো? এদিকে হচ্ছে আমার, কোথায় গেল আমার ছেলেটা, কোথায় গেল দেখা যায়নি। সেও শুয়ে আছে। আই তারা আবার কিসে বসে যাচ্ছে? আই তারা স্টেজে বসে যাচ্ছে, দেখা যাবে না। বাইরের তেল পাম্পটা দেখো কত সুন্দর।
ইন্ডিয়াকে স্ট্রং করতে গেলে নিউটেলা খেতে হবে।
ওই লেখা আছে।
ওই তো লিখেছে।
আচ্ছা। Hi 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 hi, hello hello. গাড়ি দাঁড়িয়ে পড়েছে, রেড সিগন্যাল। কে আবার একটা লাইক দিয়েছে, কে লাইক দিয়েছে একটু কমেন্ট করলেও ভালো হয়, তারপর বুঝতে পারবো যে কে লাইকটা কে করলো।
হ্যাঁ,
কে লাইক দিয়েছে কমেন্ট করলে তাহলে তো বুঝতে পারবো যে কে করলো লাইকটা।
হ্যাঁ, সে মনে হয় লাইক করে চলে গেছে। ওরা একটা লাইক করে দিয়ে যায়, মনে হয় কেউ লাইক করে দিয়ে চলে গেছে।
আকাশ অধিকারী হাই হ্যালো। না না, আমরা একবার আলোর কাছে যখন যাচ্ছি তখন দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে না, অন্ধকার। বলো সবাই কেমন আছো?
বাইরেটা একটু দেখাই।
10:34। এটা আলিপুর চিড়িয়াখানা না? এই উপর দিয়ে চিড়িয়াখানা দেখা যাবে।
Hi, hello hello.
টপকে তুলে
আমরা আলো এসে গেছি। কে রে হুমড়ি খাচ্ছে রে। একজন বলে আর লোক সব কোথায় চলে গেল?
আমার বমি পাচ্ছে।
ওইখানে হালকা করে মুখ বেরো, হালকা করে। ও বাবা, গাড়িতে বমি বমি করে করে যাচ্ছে গো।
ও ভালো করে ধরো।
দাঁড়া বলছি, যাই এটা তো। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে হালকা মুখ বেরো,
জল দিয়ে ধুয়ে দিবি
হালকা হালকা মুখ বেরো। হ্যাঁ
যে জল দাও না চোখে মুখে ঘাড়ে ফাড়ে জল দাও।
বৃষ্টি পড়ছে।
ও আর ইয়ে আসছে।
এ মুখে মুখে ভর্তি হয়ে গেছে। ওর ওইগুলো।
এই ও আছে।
আচ্ছা বৃষ্টি পড়ছে সত্যি। আমি তোর বৃষ্টি হচ্ছে ঝগড়া করে দিদি বলে ফোনটা ধর। লাইটটা আসছে আর চলে আসছে।
সবাই লাইক করে দাও, লাইক করে দাও তাড়াতাড়ি।
যার ফোন সে এখন ব্যস্ত, সে এখন অর্ডার করে ঢালছে।
দেখা যায় না।
দেখো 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 সবাই। হ্যালো, ভালো কথা শোনা তো।
ও কোথাও হয়েছে, হয়তো জল আসছে।
সমস্যাটা মুখে গালে ভর্তি হয়ে গেছে।
কার গালে ভর্তি গেছে?
আমার মুখে টুকে বাইরে বৃষ্টি হচ্ছে। আর দিদি ওই জন্য বলতে যে ফোনটা ধর, বৃষ্টি এসছে। তবে ইয়ে বলো না।
ঠিক আছে।
আদিযোগী, আদিযোগী।
কি করে করবো?
ঠিক আছে দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নিচে দিয়ে যাচ্ছে হবে তাই তো? পুলিশের তো দেখা।
ওই দিকটা হয়ে গেছে।
তাই তো নাকি? কোথায়?
শুধু ভালো হ্যালো গাইস
কি? আমার জিবি।
ক্যামেরাটাই ঠিক আছে। তোরা নিয়ে যা, কমপ্লিট হয়ে যায়।
2 ঘন্টা অনেক সময়।